পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা শাখার বঙ্গবন্ধু সৈনিক লীগের কমিটি গঠন করা হয়েছে। সোমবার পনেরো জুলাই বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ সিআইপি ও সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী তালুকদার সারোয়ার হোসেন স্বাক্ষরিত এক Press বিজ্ঞপ্তিতে এ কমিটি ঘোষণা করা হয়। তিন বছরের জন্য একান্ন সদস্য বিশিষ্ট কমিটিতে সভাপতির দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ জালাল উদ্দিন হাওলাদার এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মেহেদী হোসেন কবির মুন্সী। নবগঠিত বঙ্গবন্ধু সৈনিক লীগ ভান্ডারিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হোসেন কবির মুন্সী বলেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের সাথে ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়নের লক্ষ্যে কার্যকর ভূমিকা রাখার জন্য কাজ করে যাবে বঙ্গবন্ধু সৈনিক লীগের ভান্ডারিয়া উপজেলা শাখার সকল নেতৃবৃন্দ। পরে বঙ্গবন্ধু সৈনিক লীগ ভান্ডারিয়া উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেয়ায় কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ সিআইপিকে ফুলেল শুভেচ্ছা জানান নবগঠিত উপজেলা কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ।